নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আবারও একটি লং ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে অনুরোধ করব আম ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর বুঝতেই পারছেন নিশ্চয়ই, হ্যাঁ আজকের আমার সোনার জন্মদিন। বাড়িতেই খুব ছোট করে মানে বাড়ির মেম্বারদের নিয়েই আর কি জন্মদিনটা করা হচ্ছে। আজকে শুধু ওর জন্মদিন না, আমার মা হওয়ারও আজকে জন্মদিন, তাই না? ঠিক কথাই বললাম তো। জানেন তো, আমার মা হওয়া জার্নিটা না খুব একটা সহজ ছিল না, আমি অনেকটাই কষ্ট করেছিলাম। ঠিক আছে, এই ভিডিওতে নাই বা বললাম, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব কোনো। আজ আমার ছেলে আট পেরিয়ে নয় পা দিল, মানে ওর এইটা ন বৎসরের জন্মদিন ধরা হচ্ছে। বাড়ির আশেপাশে ছোট বাচ্চাদের নিয়ে আর আমার মা এসেছিলো, আর আমার দিদি আর জামাইবাবু এসেছিলো। এই দাদার তো অনেকটাই শরীর খারাপ ছিল, শরীর খারাপের পরে এই ফার্স্ট টাইমই আমার বাড়িতে এসছে, অনেকটাই জোর করার পরে তাও। আর আস মানে জন্মদিন মানেই তো আশীর্বাদ। জানি সারা বৎসর কেন, সারা জীবন কেন দু হাতই ওর মাথার ওপরে থাকবে, এই যে সবাই যে বড়রা দাঁড়িয়ে আছে, তবুও আজকের দিনে একটু আর কি আশীর্বাদটা না করলেই না। আর এই যে দেখছেন টেবিলে, মানে টেবিল ভর্তি খাবার দাবার, ওর পাপা মানে পুরোটাই আর কি নিজের মতো করে সমস্তটা গুছিয়ে নিয়ে এসছে। আমরা চেষ্টা করি মানে কি সারা বৎসরেই বলতে গেলে এই দিনটার জন্য আমি কেন ওর পাপা খুবই অধীর আগ্রহে থাকি, মানে কবে আসবে এই দিনটা। যতটা আমার সামর্থ্য অনুযায়ী, মানে আমাদের সামর্থ্য অনুযায়ী এই দিনটা আর কি পালন করার চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছেন আমার মানে আমি প্রথমে আশীর্বাদটা করে নিলাম, বাড়ির বড়রা সবাই বলল যে তুমি মা হও, তুমি আগে করো, তারপরেই আর কি আমরা সবাই করব। আর এইখানে দেখছেন আমাদের বাড়ির মা, মানে আমার শাশুড়ি শাশুড়ি মা করছে। আর আরেকটা কথা কি জানেন তো, আমার ছেলের জন্মদিনটা না পুরো একদম পচা গরমে পড়ে, দেখতেই পাচ্ছেন মুখ চোখ পুরো ঘেমে একসা। কেননা ছোটো ছোটো বাচ্চারা তো বেলুন দিয়ে পুরো ঘরটা সাজিয়েছে, আর তারা না বেলুনগুলো পাখাতে লাগিয়ে দিয়েছে, আর এদিকে আবার প্রদীপ জ্বলছে, আমরা পাখাটাও মানে চালাতে পারছিলাম না। আর এই যে ওর যে মানে ও যে জামাটা পরে আর কি বসেছে জন্মদিনের এই আশীর্বাদ নিতে, ওই জামা প্যান্ট কেন বা আমাদের এই সোনা মানে আমাদের নীলের হাতে, মানে দিদির ছেলের হাতে যে গিফট, এগুলো সবই কিন্তু দিদিই নিয়ে এসছে। আর এই জামাটাও কিন্তু বা গিফট, সবারই গিফট ওরই খুব পছন্দ হয়েছে। একটা বিষয় কি জানেন তো, আমার ছেলে না মানে এই বৎসরে হচ্ছে অক্ষয় তৃতীয়াটা একটু আগে পড়ে গিয়েছে, কিন্তু আমার ছেলে হয়েছিল অক্ষয় তৃতীয়ার আগের দিনকে, এ বুঝতেই পারছেন তাহলে। মানে সত্যি কথা কি বলতে নেই, ও খুবই ভালো আর কি, মানে বলে না শিবের এ নিয়ে, সত্যি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করবো। আর এইখানে দেখছেন গরমের মধ্যে এই ঘ এই রুমটায় ফ্যান চলছে, দাদা বসে আছে।
গরম লাগছে তো তাই তাড়াতাড়ি করে সবাই মিলেই কিন্তু আশীর্বাদটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। আর এই যে ওর সোনা কাকায়, মানে ভাই পড়াই ওকে, আপনারা সবাই দেখেছেন, ওর কাকায়ও কিন্তু ওর মন পছন্দ মতো একটা গিফট দিয়েছে। আপনাদেরকে অন্য ভিডিওতে কিন্তু দেখাবো এই গিফটগুলোকে। এই এইবারে দেখুন, দেখতে পাচ্ছেন, একবার আমি সরাচ্ছি মানে আশীর্বাদীর থালাটা, আবার আমি দিচ্ছি, মানে কী যে করব বুঝতে পারছি না। আর এইখানে হচ্ছে আমাদের মা, মানে বাড়ির মা হচ্ছে, ওকেও টাকা দিল এবং আর বাচ্চাদেরকেও টাকা, মানে এই যে আমাদের মেয়ে কেন দিদির ছেলে বা আমাদের বাড়ির বড় ছেলে বিট্টু, ওকেও টাকা দিয়েছে। আর এইখানে দেখুন আমরা কিন্তু সবাই হেসে হেসে উঠেছি, কেন বলুন তো, ওর ঠাম্মু ওকে টাকাটা দিয়েছে, আবার ও ওই টাকাটা নিয়েই ওর ভাইকে আশীর্বাদ করছে। ওইটা নিয়েই আর কি ও বলছে আমি যেদিন বড় হব, চাকরি করব, সেদিন তোকে ভালো গিফট কিনে দেবো। তাহলে ভাবুন, আর এইরকমই তো ভাই বোনের সম্পর্ক, তাই না? আমার শ্বশুর শাশুড়ি কেন বা আমার মা বাবা কেন, দুজনেই কিন্তু ওনারা চাই ওকে টাকা দিয়ে দিতে, কেননা বলে যে তোমরা ওর পছন্দ মতো কিছু কিনে দিও। আর আমার মা তো যখন আসে আমার বাড়িতে, ওর পছন্দ মতো কত যে কিছু নিয়ে এসছে খাবার, তার কোনো ঠিক নেই।
ঠাম্মুর কাছে দিদার কাছে আবদার করবে না আর কার কাছে আবদার করবে, তাই না?
আর এই দেখছো ছোট ছোট বাচ্চারা এসছে না, এরাও পর্যন্ত কিন্তু চকলেট চিপস নিয়ে এসছে ওর জন্য। এই যে দিল দেখলেন। আর লাস্টে একদম সবার শেষে ওর দিদি করে নিচ্ছে আশীর্বাদটা, কেননা ও সবার ছোট। আর এই যে মানে দিদি করছে, এটাও অনেক। এই যে সমস্ত বেলুন টেলুন ডেকোরেশন করা সমস্ত কিন্তুই আমাদের মেয়ে করেছে, মানে ওর দিদিই করেছে। কখনো দু ভাই বোনে এতটাই মানে খুনসুটি লেগে যায়, মানে মারপিট লেগে যায়, আবার কখনো এত শান্তভাবে থাকে না। এটাই তো বলে বলুন ভাই বোনের সম্পর্ক। তারপরেই কিন্তু ওর বম্মা করছে, মানে ওর ভাষাতে ওর বড় মাকে বম্মা বলে। আজকের কিন্তু ওর জেঠু বাড়িতে নেই, মানে দাদার ডিউটি কাজের চাপটা এতটাই বেশি ছিল বাড়িতে ছিল না। আর তারপরেই করছে দাদা, মানে আমার জামাইবাবু ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এই রকম আমাদের বাড়িতে কিন্তু এই আশীর্বাদ পর্বটাই প্রায় এক দেড় ঘন্টা ধরে চলতে থাকে, মানে বাড়ির বড়রা সবাই আর কি, সবারই জন্মদিনে কিন্তু এই জিনিসটা হয়, শুধু আমার ছেলের জন্মদিনে বলে না, আমরা কিন্তু জন্মদিনের মেন যাকে বলে কিন্তু এই জিনিসটাকেই আমরা মনে করি যে আগে আশীর্বাদ হবে, পায়েস খাওয়ানো হবে, তারপরে কেক কাটা হোক যাই কিছু হোক না কেন। আর আজকের কিন্তু মানে আপনাদের দাদাই কিন্তু ওর পছন্দ মতো রান্না, মানে কি কি রান্না হবে সমস্ত আয়োজনই কিন্তু ওর পাপাই করেছে। আর এই দেখুন এইখানে এই যে কেকটা দেখছেন ডোরেমন, মানে ও তো কার্টুন দেখতে খুবই ভালোবাসে, এই কেকটাও কিন্তু আমরা কেউ পছন্দ করিনি, ওর পাপা গিয়েই একা কিন্তু পছন্দ করে নিয়ে এসেছে। আমাদেরও খুবই পছন্দ হয়েছিল আর কেকটাও কিন্তু খুব টেস্টি ছিল।
পরে উড়াবি, ওইটা মাথায় দে, ওটা মাথায় দে।
চলো চলো, উঠো উঠো উঠো, দাঁড়াও।
বাড়িতে ছোটোখাটো করে আয়োজন করলে কী হবে, আমরা কিন্তু খুবই আনন্দ করেছিলাম মানে এই দিনটি উপলক্ষে। কেননা দাদা তো বাড়িতে ছিল না, আমি বললামই, তাই ওর তিন মা মিলে আমরা রান্না করেছিলাম, যেমন আমি, আমার দিদি আর ওর বম্মা, আর সবাই মা, আমাদের দুই মা কিন্তু হেল্প করেছিল। তাহলে বুঝতেই পারছেন ওর জন্মদিনটা কীরকম গিয়েছিল। আর এইখানে দেখুন এমন ফ্রম ওড়াচ্ছে কেকে পড়বে বলে মা কিন্তু কেকের ঢাকাটা নিয়ে, এই জিনিসটা তো খাওয়া বা পেটে যাওয়াটা ঠিক না, তাই মা সেফটি ভেবে এইরকমভাবে ওপরে আর কি ধরেছিল। কে জানে কে বুদ্ধিটা দিয়েছিল, আমরা তো কেউ দিইনি, উনিই হয়তো ওনার নাতির মানে নাতি হয় না, সেই বিবেচনা করেই আর কি ধরেছিল। ওটাও নিয়ে আমি হাসছিলাম খুবই। এই যে কেক কাটা কমপ্লিট, তারপরে কেকটা একটু ছোট করে কেটে আমি ওর মুখে আগে দিয়ে দিলাম, তারপরে ওর হাতে দিলাম যে বাড়ির সব বড়দেরকে তুমি একটু মুখে কেক দিয়ে দাও, তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েছিলাম। আর আমি কিন্তু টিফিন হিসাবে কেকের সঙ্গে চিকেন পকোড়ারও মানে ব্যবস্থা রেখে দিয়েছিলাম। ছোট ছোট বাচ্চারা তো, ওরাও খেয়েছিল এবং আমরা বাড়ির সবাইও কিন্তু খেয়েছিলাম। দেখুন সারাদিনটা কিন্তু অনেকটাই আনন্দ করেছি, সব কিছু তো আর ক্যামেরা করা সম্ভব হয় না, কেননা একটা ছোটোখাটো কাজের বাড়ি মানে বুঝতেই পারছেন। আর এইখানে দেখুন ওর কাকাই হচ্ছে ওর থালাটা আর কি মানে আমি গুছিয়ে দিয়েছিলাম, ওর কাকাই ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিল। ওর পছন্দ মতোই সমস্ত কিছু আছে। আপনাদেরকে একটু বলে দিই কী কী রান্না হয়েছিল। পাঁচ রকম ভাজা হয়েছিল, শুধু ওর জন্য একটু কাতলা মাছের পেটি ভাজা হয়েছিল, আর পাবদা দই হয়েছিল, মানে দই দিয়ে পাবদা মাছ হয়েছিল, চিকেন কষা, চাটনি, পায়েস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মিষ্টি। হয়তো ভুল হয়ে যেতে পারে, আমার মনে পড়ছে না, কিছু গুলিয়ে ফেলেছি। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন মানে পরেই যাচ্ছে, বুঝতেই পারছেন, এডিট করতে বা ভয়েস দিতে অনেকটাই সময় লেগে যায়। তারপরে এই যে আমি পায়েসটা বাটি সিস্টেম করেছিলাম, আর দেখতে পাচ্ছেন কি আমি একটা নতুন নাইটি পরে আছি, তার মানে বুঝতেই পারছেন আমি বললাম না আমারও আজ জন্মদিন। হ্যাঁ, আমার দিদি প্রতি বছর আমার ছেলের সঙ্গে সঙ্গে আমাকেও কিন্তু একটা করে বা দুটো করে নতুন নাইটি দেয়। আর এই যে কেক কাটার পরে বাচ্চারাও খেতে বসে গিয়েছিলো, আর মার তো একটু গ্যাসের প্রবলেম আছে, তাই মাকেও আমরা খেতে দিয়ে দিয়েছিলাম। আর একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, এই জন্মদিনটির তারিখটি ছিল জানেন তো এগারোই মে, মানে mother's day র দিন। তাহলে বুঝতেই পারছেন কীরকম একটা ভালো দিনে।
আর আমরা কিন্তু দুই বোনেই কিন্তু মাকে এক জায়গায় পেয়ে গেছি এই দিনে, ভাবতে পারছেন তাহলে। আর মার বিষয়ে কী বা বলবো বলুন, মার বিষয়ে যতই বলবো ততই কম বলা হয়ে যাবে।
যে বাচ্চাদের খাওয়াও কমপ্লিট, আমরাও বসে গিয়েছিলাম খেতে। আর এইখানে আমাদের দাদাও ডিউটি থেকে চলে এসেছিলো।
আর রান্নাগুলো কিন্তু বললামই যে দিদি সমস্ত রান্না করেছিল, আমরা মানে সবাই হেল্প করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল খেতে।
আপনারা তো সবাই জানেন যে আমার বাড়ির ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে দাদাই রান্না করে। আর আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার এই এত বড় ভিডিওটা এতটা সময় ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে।